ভোলা জেলার সদর উপজেলার 12 নং উত্তর দিঘলদী বালিয়ার হাট রাস্তার মাথা থেকে শুরু করে বাংলাবাজার পর্যন্ত ফ্যাসিস্ট ও খুনি হাসিনার বিচারের দাবিতে মিছিল ও শোডাউন। ভোলা থেকে রুবেল ভক্তের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভোলা জেলার সদর উপজেলার 12 নং উত্তর দিঘলদী বালিয়ারহাট রাস্তার মাথা থেকে শুরু করে বাংলাবাজার পর্যন্ত ফ্যাসিস্ট ও খুনি হাসিনার বিচারের দাবিতে মিছিল ও শোডাউন। মিছিলে যুবদলের নেতাদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ উজ্জ্বল মিয়াজি, মোহাম্মদ জাকির পাটোয়ারি, মোহাম্মদ রুবেল খন্দকার এবং মোহাম্মদ ইকবাল হোসেন প্রমুখ।
আরে ক্যামেরা লিখে আউলিয়া দাদা, আওয়াজ কই? আওয়াজ নেই।